Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সুজি দিয়ে। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করতে কি কি নিয়েছি দেখো। দেখো প্রথমে একটা আমি বাটি নিয়ে নিলাম। এখন আমি এখানে সুজি দিয়ে দেব। দেখো আমি প্রায় 2 কাপের মতন সুজি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিচ্ছি গরম জল, আমি গরম জল দিচ্ছি। হ্যাঁ, আর একটু দিয়ে দিই। এই যে গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি। দিয়ে এই দেখো এটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এটা আমি একটু 10 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার দেখো এটা অনেকটা ফুলে উঠেছে। দেখো এবার আমি দেখো এখানে অ্যাড করব কি কি। দেখো এই দেখো টমেটো নিয়েছি, হ্যাঁ, আর ধনে পাতা আর পেঁয়াজ, আর দেখো গাজর গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, বাঁধাকপি আর আদা। হ্যাঁ, এটাই আমার লাগবে। এখন আমি এগুলো, এই বাঁধাকপি প্রথমে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দিচ্ছি আমি টমেটো, তারপরে আমি দিচ্ছি পেঁয়াজ, তারপরে আমি দিচ্ছি গাজর, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি ধনে পাতা। দিয়ে একটা আমি দেখো পেস্ট তৈরি করে নিচ্ছি। সব এই ব্যাটারের মধ্যেই দিয়ে দিলাম। এখানে আর একটু জল লাগবে, দাঁড়াও জল আমি একটু দিচ্ছি, অ্যাড করছি জল, দেখে নিচ্ছি। হ্যাঁ, এইটুকুই থাকবে জল, আর লাগবে না। এই সবজিটা আমি এখানে সব দিলাম না, দিয়ে অ্যাড করে একটু 3-4 মিনিটের জন্য আমি রাখবো, তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এটা চাটুতেও হয়, আমি চাটুতে করি নেই, এখানেই করছি। দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা, এই দেখো ব্যাটারটা, এই দেখো এরকম নিয়ে এই যে এক হাতার মতো উল্টিয়ে দিচ্ছি। আর একটু লাগবে, ঠিক এইরকম দেব। এর থেকে আর বেশি বড় করব না, কারণ জিনিসটা মোটা হবে তো, সেই জন্য এইরকমই করব সাইজটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, এটা আমি স্টিমটা কমিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, এটা একটু আস্তে আস্তে হচ্ছে। দেখো উপরটা শুকিয়ে আসছে। আমি স্টিমটা কম দিয়ে দিয়েছি, কারণ এটা মোটা জিনিস না, একটু ভিতরে হতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, এখন এখানে উপরে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখো উল্টিয়ে দিলাম। এখন আবার স্টিমটা কমিয়ে রেখেছি, এটা আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। এই যে দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আরেকবার ওই রকম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও এরকম আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আস্তে আস্তে। এইবার আমি উপরে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এটাকে আমি উল্টিয়ে দেব। এই যে দেখো, উল্টিয়ে আবার স্টিমটা আমি কমিয়ে দিলাম, কারণ কি এটা খুব আস্তে আস্তে হবে, ভিতরের সবজিগুলোকে তো সেদ্ধ হতে হবে, সেই জন্য খুব আস্তে আস্তে করতে হবে আর কি। দেখো বন্ধুরা, এটা প্রায় মনে হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে আমি সব পিঠেগুলো এইরকম করে নিই। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এইভাবে এই দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এই দেখো এইভাবে আমি সব করে নিয়েছি। এই দেখো, তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার ট্রাই করে দেখো, আমি বলছি খুব ভালো লাগবে খেতে। ভালো থেকো।